এইটা কোনো কথা? তুমি কি রোজ রোজ ছুটি নাও? আর গতকালকে যখন তুমি জানতে পারছো তাহলে কেন আমাকে বলো নাই তুমি?
আমি বলি নাই, বললে তো তুমি যেতে চাইতে না। এতদিনের প্ল্যান তোমাদের, আমি চাই নাই আমার কারণে বিষয়টা ভেস্তে যাক।
তুমি মাহবুব স্যারকে কল দাও। সবকিছু জানার পরেও তো উনি তোমার ছুটিটা এভাবে ক্যান্সেল করতে পারেন না।
মাহবুব স্যার, ওনার তো দোষ নাই, উনি তো ছুটি দিছিলেনই। এখন অডিটের একটা বড় ধরনের ঝামেলা হয়েছে, সেইটা না হইলে তো ওনার এরকম করার কথা না, উনি তো কখনো এরকম করেন না।
তাহলে আমরা না যাই, তোমার অফিসের কাজকর্ম শেষ হোক, তারপর আলাদাভাবে আমরা ঘুরে আসবো।
এটা তুমি
বাবা, আমার লাগেজ রেডি।
গুড, সুইমিং স্যুটটা নিছো?
হ্যাঁ।
যেমন ড্রেসটা পরে ফেলো যাও।
ঠিক আছে।
আমি বলতেছি ছোটুও তো এই বেড়াইতে যাওয়ার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আছে, ওর মনটা খারাপ হবে। তোমাদের বাসার লোকজন তারা কি ভাববে বলো?
এটাই তো সমস্যা, এবার সবাই যাচ্ছে। তুমি তো রাতে একা থাকতে পারো না, অন্যান্য বার তো দুলাভাই এসে থাকে, এবার তো দুলাভাই আমাদের সাথে যাচ্ছে।
3 দিনের ব্যাপার, অসুবিধা হবে না, আমি ম্যানেজ করে ফেলবো।
কিভাবে ম্যানেজ করবা? বিয়ের পর থেকে একটা রাত আমি তোমাকে একা থাকতে দেখি নাই। গতকাল রাতেও তো তুমি রান্নাঘরের জানালা লাগাইতে গিয়ে ভয় পাইছো।
বিয়ের আগে যে আমি একা থাকতাম সে কথাও তো তোমাকে বলি নাই। আরে হয় আমি আরিফের বাসায় যাবো, নাহলে আরিফকে আমাদের বাসায় আনবো, অসুবিধার কিছু নাই। চুলায় কিছু দিছো নাকি তুমি? কি অবস্থা?
না ঠিক আছে, 3 দিন থাকবো না তো, ভাবলাম তোমার জন্য কিছু রান্না করে রেখে যাই।
আরে তাড়াহুড়োর মধ্যে কি দরকার ছিল, বাইরে খেয়ে নিতে পারতাম আমি।
তোমার প্রিয় খাসির পায়া। দুই বেলা তো বাইরেই খাবা, রাতে রুটি দিয়ে খেয়ে নিও, ফ্রিজে রুটি বানানো আছে। খাওয়া শেষ করে কিন্তু বাকিটা ফ্রিজে ঢুকায় রেখো, নইলে কিন্তু আবার খাবারটা নষ্ট হয়ে যাবে।
কে ফোন দিছে?
বড় আপা, তাড়াতাড়ি রেডি হও। আপা আসসালামু আলাইকুম।